হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং তোমাদের সকলকে। আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। এই যে হাই করো মানু, বলো গুড মর্নিং। তোমরা ভালো আছো? এই যে সকাল সকাল পাউরুটি, চা, বিস্কুট নিয়ে বসে পড়েছে। এখন 7টা বাজছে। নরম না। দিয়ে যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে এবার স্নান টান করবো। চান টান করে পুজো টুজো করতে হবে, বাদ বাকি সমস্ত কাজ হয়ে গেছে। চলো, আজকে বৃহস্পতিবার, সকাল থেকে প্রচুর মানে কাজ হয়ে গেছে আর কি। এই যে বন্ধুরা, সকাল সকাল স্নান টান করে নিয়েছি, পুজো সারা হয়ে গেছে। তো চলো ঠাকুর ঘরে তোমাদের একবার নিয়ে যাই। এবার যাবো পড়াতে। উঠোনটা কাটাই আছে, মানে কাল রাতেই কেটে রেখেছিলাম। যেহেতু আজকে বৃহস্পতিবার না, অনেক বেশি চাপ থাকে, তো তার জন্যে কেটে কুটে রেখে দিই কালকে। এই দেখো বন্ধুরা, পুজো সারা হয়ে গেছে। আজকে আর লাল জবা পাইনি, তারা মায়ের পায়ে দেবো বলে। ঘর দুয়ারও দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার নেই, মানে ও বাইরে গেছে, ওর জন্যই এত পরিষ্কার, না হলে সবই ওলঢাল থাকতো। যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ বদমাইশি চলতেই থাকবে। একটুখানি বাইরে ওই জন্য এই সময়টা যাই, খানিকটা কাজও হয়ে গেল। সকালে অনেক সকালে আজকে উঠেছি, নাহলে পেরে উঠছি না। কাজ করতে দেরি হয়ে যাচ্ছে, পড়াতে বসতে দেরি হয়ে যাচ্ছে, তা তার জন্য 8টার মধ্যে কাজ সব কমপ্লিট হয়ে গেছে। ওরা 7:30টায় এসছে, ও একজন এসেছে 7:30টায়, একজন 8টাতে। তো এবার যাবো, গিয়ে পড়াবো। তো চলো বন্ধুরা, রান্না বান্নার ব্যবস্থা পরে দেখাবো, আর এখন পড়িয়ে নিই, পরে আবার তোমাদের কাছে আসছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট পাখি, কি সুন্দর। 4টে ছিল, 3টে হয়ে গেছে এই মেয়েগুলোর জন্য, পালিয়ে গেছে একটা টুনটুনি পাখি। তাই তো, তাই তো বলছিস নাকি? এরা বলছে টুনটুনি পাখি, পালিয়ে গেছে সবাই। এই যে বন্ধুরা, রান্না বান্নার ব্যবস্থা নিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। এই যে সবজি, এখানে উচ্ছেটা শুধু ইয়ে হবে, উচ্ছেটা এখানে থাকবে। এখানে কুমড়ো বরবটি কাটা আছে, আর এতে যে আলুটা দেওয়া হবে আলুটা সিটি দিতে দিয়েছি। এইটা হচ্ছে একটা, এটা ফার্স্ট টাইম করব, কাঁঠালের বীজ। এটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ভাজা করব। অনেকে বলছে খুব ভালো হয়। পেঁয়াজ কাটা আছে, মশলা করা আছে। এটা উচ্ছে আলু ভাতে হবে ভাত, আর এটা হবে ছেলেটার। আজকে ওরার কোনো সবজি টবজি দিইনি, এমনি নর্মালি চাল ডালটাই করে দেবো। আর এখন এই যে প্রেসারে এখন আলু, মানে মুড়ি খাবার যে আলুটা করব তার সঙ্গে ওই আলুটাও একসঙ্গেই সব সিটি দিতে দিয়ে দিয়েছি। একটা পড়লেই খুলে করতে হবে। মা আর ছেলেটা আবার একটু বাইরে গেল আর কি। আর এই যে রান্না বান্না এইসবই হবে। তো চলো বন্ধুরা, সকাল থেকে প্রচুর কাজ হয়ে গেছে, পড়ানোও হয়ে গেল, ওদেরকে ছেড়ে রান্নাঘরে এবার ঢুকেছে। এখন 9:30টার মতো বাজছে, হয়ে গেলেই খাওয়া দাওয়া হয়ে যাবে, ব্রেকফাস্ট।
স্কুলে যাচ্ছ? যাও, টাটা। হ্যাঁ দেখো, হ্যাঁ এই যে বন্ধুরা দেখুন স্কুলে যাচ্ছে, রোজ বলবে স্কুলে যাচ্ছি আমি। এইখানে আমাদের তো দেখো না আছে তো নেই, দাঁড়িয়ে আছে, ওর ঠাম্মি নেই বলে, ওই তো ঠাম্মি কাক তাড়াচ্ছে। রোজ বলবে স্কুলে যাব, মানে এইখানেই তো স্কুল, আর ও এখন তো সব বুঝতেও শিখেছে, তো ওই জন্য ওখানে গিয়ে সব ছেলে মেয়েরাও তো আসে ওর কাছে, ছুটে চলে আসে, এসে খেলা টেলা করে, ওর ভালো লাগে আর কি। তাই জন্য রোজ যাবো বলে। স্কুলের ভেতরেও একদিন ঢুকে পড়েছে ম্যামেদের কাছে গিয়ে। তো চলো বন্ধুরা, এখনো সব রান্না হয়নি, রান্নাটা করে নি। চলে এসেছি। এটা হচ্ছে কাঁঠাল বীজ সিদ্ধ করে ভেজেছি, ভালো হয়েছে, একজনা বললো রেসিপিটা ভালো। এই যে শাক ভাজা আর উচ্ছে আলু ভাতে। এটা হচ্ছে ইয়ে কুমড়ো বরবটি আলু পেঁয়াজ দিয়ে ঝাল, তার সঙ্গে ভাত। বন্ধুরা এখন 8:30 মতো বাজছে, আর এবার হবে খাওয়া দাওয়া, রাতের ডিনার রুটি, তার সঙ্গে সকালে যে ঝাল হয়েছিল সেটাই খাওয়া হবে। আর এই ছেলেটাকে এই মাত্র খাওয়ালাম। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে ঝাল, আর এখানে আছে রুটি, এই যে রুটি এখনো গরম আছে হালকা। তবে আমি এই ন্যাকড়া দিয়ে রাখি, কারণ ওই ভিজে যায় বলে আমার ভালো লাগে না খেতে। রুটিটা এমনি রাখলে রুটিতে মানে যে গরমে ঘামটা হয় তো ওই যে ঘামটা পড়ে রুটিটা ভিজে যায়, ওর জন্য ওই ন্যাকড়া দিয়ে রাখি যাতে ন্যাকড়াতে জলটা শুষে নেয়। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।